আজকে আমরা আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কিভাবে ভালোবাসবো, নবীকে ভালোবাসলে আমাদের উপকার কি হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম কিভাবে ভালোবেসেছিলেন, কেমন ভালোবেসেছিলেন, আর আমাদের ভালোবাসা কেমন, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বিমাশিয়াতিল্লাহ, ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, এই পৃথিবীর বুকে যত নেতা আছে, যত মহামানব এসেছেন, আছে, আসবে, এ সকল মহামানবদের মধ্যে শ্রেষ্ঠ মহামানব যিনি, জিনার আখলাক নিয়ে, জিনার চরিত্র নিয়ে কালিমা লেপন করার মতো, কথা বলার মতো কারোরই ক্ষমতা হয় নাই এবং হবে না, তিনি আপনার আমার প্রাণপ্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলছেন, তোমরা যদি আমি নবীকে ভালোবাসার প্রতিশ্রুতি করো, তোমরা যদি বলো যে নবী আমি আপনাকে ভালোবাসি, তাহলে আমার সুন্নতের ইত্তেবা করো, আমার সুন্নতের আমল করো। আর আমার সুন্নতের আমল যদি করো, কানা মাই ফিল জান্নাহ, তোমাদের জায়গা হবে জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে যত নেতা, যত আপনার প্রিয় মানুষ, আপনি যাদেরকে ভালোবাসেন, যাদের সঙ্গে উঠা বসা করেন, চলাফেরা করেন, তাদের সঙ্গে আপনার হাসর নাসর হবে। এজন্য আমি এমন একজনের আখলাক, চরিত্র, জীবন আদর্শকে মানব যার জীবন আদর্শের মধ্যে কোনো মিথ্যা নাই, কোনো ছলপ্রচুরি নাই, মানুষ ঠগানো নাই, কারো প্রতি জুলুম করা নাই, এমন একজনকে আমরা অনুসরণ করব। আর তাকে যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলে নবীজি বলছেন তার সঙ্গে আমাদের হাসর হবে, তার সঙ্গে আমরা কিয়ামতের ময়দানে দাঁড়াবো। তিনি আর কেউ না, আপনার আমার প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা অনেকেই নবীজির আশেক, নিজেদেরকে নবী প্রেমিক দাবি করি, নিজেদেরকে নবীর আশেক হিসাবে প্রমাণ করার, বাস্তবায়ন করার চেষ্টা করি। আমাদের ভালোবাসা আর সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল, কিভাবে নবীজিকে ভালোবাসতে হবে, কোন ভালোবাসার মাধ্যমে আমরা নাজাত পাবো, এ বিষয়টা আজকে আমরা একটু ক্লিয়ার করব, জানব। বছরে একবার রবিউল আউয়াল মাস আসবে, আর আপনি নিজেকে নবীজির আশেক দাবি করবেন, মিলাদ পড়লেন, তোফা বিলালেন, জশ্নে জুলুস করলেন, মিছিল মিটিং করলেন, মিলাদ মাহফিল করলেন। আসলে কি এর মধ্যেই ভালোবাসা সীমাবদ্ধ, না ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে আমাদেরকে আরো কিছু করা লাগবে?